কিছু ঠাকুরের মূর্তি আছে, কত এই মূর্তিটা দেখো কত সুন্দর। প্রসাদ পেয়ে গেছি, পরপর ভোগ প্রসাদ নিয়ে যা। সকালবেলা শালি। এখানে আমরা আবার সেই মন্দিরে চলে এসেছি। এখন মন্দির এখন এসে তালা বাসন ধুয়ে আর আমাদের মুড়ি তালা পুরো শেষ। তো এটা হচ্ছে। তো hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে রেডি হয়ে গেছি, আর কোথায় যাচ্ছি সেটা সমস্ত কিছু তোমাদের বলবো। তো এখানে এখন তারাপীঠের ব্যাগ গোছানো হচ্ছে। আমরা যাচ্ছি পরশুদিন তারাপীঠ, আর তারাপীঠে প্রচুর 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 ভিডিও বানাবো, তো সাথে থেকো আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো এই যে এইগুলো হচ্ছে আমাদের তারা মায়ের শাড়ি, এটা হচ্ছে লাল বেনারসি, এটা কাকিমা দেখাচ্ছে, আর এটা বৌদি পছন্দ করে নিয়ে এসছে, দুটোই বেনারসি। এখানে আমাদের তারা মায়ের হার চলে এসছে।
অফ করে দে, চুমকে অফ করে দে।
তো এটা হচ্ছে আমাদের বাড়ির রাধাকৃষ্ণ ঠাকুর। তো ঠাকুর প্রণাম করা আমার হয়ে গেছে, এরপর আমরা বেরোবো। তো আমরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি এখন সলব স্টেশনে, সরি আমরা বাস স্ট্যান্ডে, ওখান দিয়ে বাস আছে আমাদের। এই যে আমাদের গাড়ি ছেড়ে দিয়ে চলে গেল, আর এই যে আমরা সব দাঁড়িয়ে আছি, এখনো বাস আসেনি। এই যে পুচকে লিও, লিও হাই করে দাও সবাইকে। তুমি তো বেরু বেরু করতে যাচ্ছ, তুমি তো বেরু বেরু করতে যাচ্ছ, সবাইকে হাই করে দাও। তো এখন আমরা সবাই এখানে বাসের জন্য দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। বাস এসে শুনছি নাকি দশটাতে ঢুকবে। আর লিও তো এখানে মানে যাওয়ার জন্য এতটাই এক্সাইট হয়ে আছে, ও কোনো কথাই বলতে চাইছে না। তো বাস এলে বাসে উঠে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো আমরা এখন তারাপীঠের বাসে উঠে পড়েছি, কিন্তু বাসটা এত জোরে চালাচ্ছে যে কথা যে বলবো সেটাই আমি বলতে পারছি না ঠিক করে। আর আমার পাশে এই যে বসে আছে চুমকি, আর ও পাশে আছে মা বোনেরা, দেখাচ্ছি। এখানে আছে মা আছে, বোনেরা আছে, বাদ বাকি ওপাশে কতজন আছে। আর এইদিকে কতজন। বাস এখন এখানে দাঁড়িয়েছে। আমরা এখন আছি মুরাতিপুর বলে একটা জায়গায়। তো এখানে একটুখানি আমরা কিছু খাবো, তো তারপরে এখান থেকে আবার জার্নি আমাদের শুরু হবে। তো এখনও বাকি আছে হাতে দু ঘন্টা। তো দেখতে থাকো আমরা কি কি করছি, সমস্ত কিছুটাই তোমাদেরকে শেয়ার করব, তার জন্য পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। এই জায়গাটায় দাঁড়িয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো এই পাশের জায়গাটা কতটা ভালো লাগছে, কতটা খোলা মেলা একটা সুন্দর জায়গা। তো এখানে একটু বাস আমাদের দাঁড়িয়েছে, এখানে জাস্ট আমরা একটু রেস্ট করব, মানে একটু কিছু খাবো, জার্নি আমাদের শুরু হবে।
আর এই যে লিও নেমে গেছে ওর মাসিদের সাথে, ছোট মাসি আর সেজো মাসির সাথে লিও নেমে গেছে। বাবু কেমন লাগছে বাসের জার্নিটা, ভালো লাগছে? লিও বাসে ওঠা থেকেই ঘুমানো শুরু করেছে, যার জন্য ওর জার্নিটা বুঝতেই পারছে না। আর ভাবছি আর একটুখানি ও ঘুমিয়ে পড়লে পুরোপুরি তারাপীঠ পৌঁছে যাবো, কারণ হাতে আমাদের আছে আর দু ঘন্টা বাকি। তো দু ঘন্টার মধ্যে শুনছি নাকি তারাপীঠ আমাদের পৌঁছে দেবে। তো এই বাসটায় করে আমরা এসছি। আবার শুরু হচ্ছে আমাদের এখান থেকে। আমরা এই সবে বাস থেকে নামলাম, এখন যাচ্ছি আমরা আমাদের ঘরে, মানে আমাদের যে তারাপীঠে এখানে আমাদের নিজস্ব হোটেল আছে, তো ওখানেই যাওয়া হচ্ছে। এখানে লিও বাসেতেই ঘুমিয়ে ঘুমিয়ে আসছিল, মাসি এখন নিয়ে যাচ্ছে লিওকে, ঘুমিয়ে পড়েছে। আর এটা মা, আর বাকি সবাই এগিয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমাদের নিজস্ব হোটেল। এখন যাচ্ছি আমরা ওপরে খাওয়া দাওয়া করতে। তো তোমাদের দেখালাম এই সবে আমরা বাড়িতে এলাম, এসে লিওকে খাওয়ানো হয়ে গেছে। এবার যাচ্ছি আমরা ওপরে খাওয়া মানে খেতে, কি কি রান্না হয়েছে সেইটাও দেখাবো তোমাদের। তো চলো দেখি কি কি রান্না হয়েছে ওপরে। এটা হচ্ছে আমাদের ছাদ, একদম টপ ফ্লোর এটা। তো এখানে ছাদ, আর এই যে এখানে প্যান্ডেল করা হয়েছে, যেহেতু এখানে খাওয়া দাওয়া সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তাই এখানে পুরো প্যান্ডেল করা হয়েছে। এখানে সমস্ত কিছু রান্না হয়ে গেছে। তো জেঠু আগে থেকে আমাদের এসে গেছিলো, জেঠু এসে এই সমস্ত কিছু রান্না করে রেখেছে। আর এখানেই রান্নাটা হয় আমাদের। আর এখানে আমরা বসে পড়েছি সব খাওয়া দাওয়া করতে। না তোমার খাওয়া হয়ে গেছে, আর খেও না তুমি। লিওর খাওয়া গেছে, লিও এখন আলু ভাজা দেখে বায়না করছে খাবে বলে। এখানে আজকে দুপুরের মেনু হয়েছে ভাত, আলু ভাজা, ডাল। আনি ডাল দিয়ে খাচ্ছে, আমি যেহেতু ডাল খাই না আমি ডাল নিইনি।
ডালের পর করা হয়েছিল পটল আলুর তরকারি, মাছের কারি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা চেঞ্জও করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। আর চুমকি এখনো ফ্রেশ হয়নি, চুমকি এখনো বসে আছে ফোন নিয়ে, ও কখন ফ্রেশ হবে জানি না। তো হ্যাঁ, এটা পরেই ভাবছি ও মন্দিরে যাবে।
এটা পরে মন্দিরে যাবে।
তো আমরা এখন একটু রেস্ট নেবো, তারপরে আবার মন্দিরে যাব। যখন মন্দিরে যাব তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো
তোমাদেরকে বলেছিলাম যখন তারা মায়ের কাছে যাব তখন আবার তোমাদের সাথে দেখা হবে, কিন্তু আমি আর তারা মায়ের কাছে যাইনি, কারণ সন্ধে আরতি অনেকক্ষণ আগেই হয়ে গেছিল। এখানে বৌদিরাও সব চলে এসেছিলো। আর হ্যাঁ, বৌদিরা কিন্তু বাসে আসেনি, বৌদিরা এসেছিলো গাড়ি করে। তাই অনেকটা জার্নি হওয়ার কারণে আমরা আর আজকে মায়ের দর্শন করতে যাইনি, কাল যাব মায়ের দর্শন করতে।
রান্না হচ্ছে মাংস, চিকেন।
এই যে মশলা কষানো হচ্ছে, এখন মাংস হয়ে গেছে আমাদের, আর আমরা এখন নিতে এসেছি। মুড়ি মাখা হয়েছে মাংস দিয়ে, তো চপ এনেছে, চপ দিয়ে মাখা হয়নি, মাংস দিয়ে মাখা হয়েছে। এখন মুড়ি খাচ্ছে।
এই চপ দিয়ে
মুড়ি খাওয়া নিয়ে পুরো হামলা চলছে, মানে এত তাড়াতাড়ি মুড়ি এক থালা পুরো শেষ হয়ে গেল এক্ষুনির মধ্যে, দু মিনিটে। আর সব টানাটানি করছে মুড়ি নিয়ে। বড় বৌদি এখন এসছে থালা বাসন ধুয়ে, আর আমাদের মুড়ির থালা পুরো শেষ।
তোদের থালা বাসন ধুয়ে নিয়ে এলাম।
এ মাংস, বড় বৌদি এখানে মাংস নিয়ে এসছে, আর ছোট বৌদিকে দেখাচ্ছে। বা বড় বৌদি সবাইকে একটুকু টুকু করে হয়েছে চপ দিয়ে মুড়ি। বাবা, এবার বড় বৌদি মাংস জোগাড় করে এনেছে, সবাই দু পিস মাংসতেই হামলে পড়ছে। এখন আমাদের খাওয়া হচ্ছে মাংস আর ভাত।
মেজকা আলু দেয়নি মাংসে?
এই যে এখানে বড় বৌদি, ছোট বৌদি,
আমাকে দেখা, আমি তোমার ব্লগে একটুও নেই। আমি তোমার ব্লগে একটুও নেই।
পায়েল, এই যে তিন্নি, যে এখানে আর একজন নুন দিচ্ছে তিন্নি।
আমি সার্ভ করি, এই দেখ এখানে।
এখানে আমিও বসে পড়েছি খেতে মাংসের ঝোল ভাত। সবাইকে প্রথমে জানাই গুড মর্নিং। সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটু যাচ্ছি তারাপীঠের চারিপাশটা ঘুরে দেখতে। কি ঘোরার জায়গা আছে আমরা জানি না, তাই আমরা গেলেই জানতে পারবো মানে কি কি আছে ঘোরার জায়গা সমস্ত কিছু। তো তোমাদের সাথেও শেয়ার করব। তো এখানে আমরা খাচ্ছি চা, চা খেয়ে তারপরে একটু চারিপাশটা ঘুরে দেখবো হ্যাঁ কি কি আছে সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করবো।
এখন ফোন নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, সকালবেলায় ফোন নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
কখন উঠেছি? সকাল কখন হয়েছে বলো তো?
তো ওরা সকালবেলা গেছিল,
তিনটের সময় সকাল হয়ে গেছে।
সকালবেলা গেছিল মানে আমাদের যে বেসিক্যালি পালাটা সেটা সকালবেলা হয়। তো সকালবেলা ছোট বাচ্চা থাকার জন্য আমি যেতে পারিনি, বাদ বাকি আমার বাড়ির সবাই গেছিল। ওখানে ভিডিও করা গেছে কি যায়নি সেই জিনিসটা এখনো পর্যন্ত জানি না, ঠিক আছে, কারণ ওখানে ভিডিও করা অ্যালাউ নেই। এবার যদি করতে দেয় তো তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব, আর যদি না করতে দেয় তো ব্যাস এটা তো আর বলারই নেই যে করা যাবে শেয়ার।
এই তারাপীঠের আশেপাশে যেসব ছোট ছোট আশ্রমগুলো আছে আমরা ওখানেই একটু ঘুরে যাচ্ছি। এখানে সমাধি দেওয়া হয়েছে, এই যে এখানে সমাধি দেওয়া হয়েছে। এখানে আমরা আবার সেই মন্দিরে চলে এসেছি, এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব। তো সকাল আটটা বাজে, দেখি এখনো মন্দিরের ভেতরটা খুলেছে নাকি। মেন গেট তো খুলে দিয়েছে দেখাই যাচ্ছে, কিন্তু মন্দিরের ভেতর খুলেছে নাকি সেটাই। তো এই মন্দিরের ভেতরে যেসব ঠাকুরগুলো আছে তাদের হাতের কাজগুলো খুবই সুন্দর। তো এখানে জুতো রেখে তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। কৃষ্ণ সমস্ত কিছু এখানে তুলে ধরা হয়েছে। এর আগেও আমি এই মন্দিরটা এসেছি, এটা আমার কাছে প্রথমবার না, কিন্তু এই মন্দিরটা আসতে খুবই ভালো লাগে, কারণ এখানে প্রতিটি দেবতাকে খুব সুন্দরভাবে খোদাই করে এখানে করা আছে, তো এগুলো দেখতে খুবই ভালো লাগে। আর এখানে যেহেতু আমরা অনেকটাই সকালে এসেছি, তার জন্য ওপরে কোনো লাইট এখনও পর্যন্ত জ্বালেনি, কিন্তু সন্ধেবেলা এখানে সন্ধে আরতিও হয়। আমরা একবার এসেছিলাম সন্ধেবেলা, তখন সন্ধে আরতিও হয়েছিল, সেটা আমরা দেখেও ছিলাম। এগুলো মা দুর্গার বিভিন্ন রকম রূপ। মুন্ডমালিনীতলা মায়ের মন্দির, ছোট বাবার আশ্রম, এখন এখানেই আমরা প্রবেশ করব।
এর আগেও যখন আমি এখানে এসেছিলাম তখন এতটা সুন্দরভাবে মানে করা ছিল না, এখন মানে এতটাই সুন্দর করে দিয়েছে যে মানে দেখে চেনাই যাচ্ছে না। এটা হলো মুন্ডমালিনীর তলার আশ্রম। এই যে নদীটা গেছে, এটা পুরো শ্মশানের আরো ওইদিকে। আর এই নদীটার নাম, হ্যাঁ এই নদীটার নাম হচ্ছে দ্বারকা নদী।
জল নেই, দ্বারকা নদী
আর এই নদীটায় জল সেইভাবে থাকে না, যতবারই আসি এখানে জল কম পাওয়া যায়।
শুকনো পুরো,
হ্যাঁ, মানে হেঁটে এপার ওপার করা যাবে।
হেঁটে তো একটুকুনি জল, এক হাঁটুও জল না।
হুম। এখানে এখন একটা দেখছি শিবলিঙ্গ তৈরি করা হচ্ছে, এখনো ইনকমপ্লিট আছে। কমপ্লিট হলে আশা করছি খুবই ভালো লাগবে এটা। আর এই যে চারিপাশের পরিবেশ, তারাপীঠে যতবারই আসি ততবারই এই জায়গাটা আসতে খুবই ভালো লাগে। এখানের পরিবেশটা পুরো শান্ত পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ।
মা ভবতারিণীর মন্দির।
তো আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এবার যাচ্ছি আমাদের হোটেলে। আর যাওয়ার সময় তোমাদের তারা মায়ের মন্দিরটা দেখাবো কি হারে ভিড় হচ্ছে।
হোটেলের দিকে যাওয়ার সময় আমার বর আর আমার বোন দুজন মিলে ওরা দেখেছে ল্যাংচা, এখন ওরা দাঁড়িয়ে পড়েছে এখান দিয়ে এখন ল্যাংচা খাবে বলে।
সকালবেলা শালি আর জামাইবাবু মিলে শুরু হয়ে গেছে।
গরম গরম গরম।
সকাল বাজে সাড়ে আটটা, তার মধ্যে এদের কি অবস্থা। কিছু কিছু ঠাকুরের মূর্তি আছে, কতটা সুন্দর। এই মূর্তিটা দেখো কত সুন্দর। মন্দিরের সামনে শুধু ভিড়টা দেখো। এখন বানানো হচ্ছে টিফিন, এখানে এখন টিফিন খাওয়া হচ্ছে, সবাই এখানে টিফিন খাচ্ছে। তো টিফিনে রান্না হয়েছে লুচি আর ঘুগনি। রাজা, শুভঙ্কর, চুমকি আর বাদবাকি সারাদিন সকাল থেকে পুজো দিয়েছে লাইনে দাঁড়িয়ে, যার জন্য এখন সব ঘুমাচ্ছে। তো আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি মন্দিরে। মন্দিরে গিয়ে তারা মাকে দর্শন করব। আমি, লিও, আর ওপাশে আছে বৌদি আছে, ভাইপোরা আছে। আমরা এখন এসেছি এখানে তারা মাকে দর্শন করতে। এই যে আমরা সব আছি।
জয় তারা।
এটা হচ্ছে তারাপীঠের মেন মন্দির।
এটা হচ্ছে তারাপীঠের নাট মন্দির। তো এখন পুরো চেঞ্জ হয়ে গেছে সমস্ত কিছু। তো এক বছর পর এসে দেখছি পুরো গেট আপ চেঞ্জ এখানে মন্দিরের। তো এখানে এখন পুজো দেওয়ার সব লাইন পড়েছে, আর আমরা এখন দাঁড়িয়ে আছি মাকে দর্শন করতে যাব বলে। এই যে পুজোর লাইন। এটা হলো তারা মায়ের ঘাট।
মায়ের এই ঘাটটির মধ্যে অনেক রহস্যময় ঘটনা জড়িত আছে। অনেক মানুষ এই ঘটনাটি জানে, আবার অনেক মানুষের কাছে এই ঘটনা অজানাই থেকে গেছে।
এগুলো হচ্ছে তারা মায়ের আরও এক একটি মন্দির, এগুলো এখন সব বন্ধ আছে। আর এইটা হচ্ছে মেন মন্দির। তো মেন মন্দিরে এখন ঢুকতে দেওয়া হচ্ছে না, কারণ মাকে ভোগ দেওয়া হয়েছে। এখন আমরা অপেক্ষা করছি, আর কিছুক্ষণের মধ্যেই বলা হয়েছে যে মাকে দর্শন করতে দেবে। এখানে এখনো সব কাজ চলছে, পরপর ভোগ প্রসাদ নিয়ে যাওয়া হচ্ছে মায়ের। আর আমাকে দর্শন করতে এসে কি অবস্থা দেখো, শুধু চারিপাশ এত ভিড়, মানে তারা মাকে তো দর্শন করা যাচ্ছেই না। আর তার সাথে দেখো কি কি হচ্ছে এখানে। এই যে এই দিদি এখানে উঠেই দাঁড়িয়ে পড়েছে, কিন্তু সামনে সব সবাই দাঁড়িয়ে থাকার কারণে দেখাও যাচ্ছে না। এত পরিমাণে ভিড় থাকার কারণে তারা মাকে ঠিক করে দেখাও যাচ্ছে না। জয় তারা।
মায়ের একবার দর্শন পাওয়ার জন্য আর তোমাদের সকলকে দেখানোর জন্য আমার এই ভিডিওটুকু করা। এত ভিড় অতিক্রম করে লাস্ট পর্যন্ত মায়ের দর্শন পেলাম। ওখানে এত পরিমাণে ভিড় হয়েছিল, ভেবেই নিয়েছিলাম আমরা যে মায়ের কিছুভাবেই দর্শন পাবো না, কিন্তু না, মায়ের দর্শন পেলাম।
আসার কিছুক্ষণ আগে বলি হয়েছিল। তারাপীঠে আমাদের প্রতি বছরই পালা হয়, পালা হয়ে যাওয়ার পর তারপরে মায়ের ভোগ আমাদের এখানেই খাওয়ানো হয়। তার জন্য আমাদের কিছু মানুষ ভোগ খেতে বসে গেছে এখানে। এখানে আমাদের সমস্ত লোকেরা ভোগ খাচ্ছে, আর এই সমস্ত কিছু আজকে ভোগের রান্না হয়েছে। আমরা ভোগ খেতে বসে গেছি, আর এখানে আমার বোনের বর শুভঙ্কর ভোগটা দিচ্ছে, শুভঙ্কর ভোগ দিচ্ছে। আমার বোনেরাও বসে গেছে ভোগ খেতে।
বড় বৌদি মা প্রসাদ পেয়ে গেছি, পোলাও পড়ে গেছে, সাদা ভাত, আর এখানে দেয়া হয়েছে ছেঁচড়া, দেয়া হলো পটল আলুর তরকারি, আর এখানে মাছ দেয়া হচ্ছে, দেয়া হলো চাটনি আর পায়েস। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এই সবে মন্দির থেকে বাড়ি এলাম। এবার এসে একটু রেস্ট নেবো, তারপর আবার সন্ধেবেলা যাব। আর যখন যাব যদি ভিডিও করতে দেয় করবো, কারণ ভেতরে কোনো ভিডিও করা অ্যালাউ নেই, তাই যদি করতে দেয় তো দেখাতে পারবো তোমাদের, আর না হলে না। শুনছি নাকি কোনো ক্যামেরা করা বা ভিডিও করা অ্যালাউ নেই, তো দেখা যাক, চেষ্টা করব তোমাদের জন্য দেখাতে পারি নাকি।
ভিডিওটা সবাইকে পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। ফিরে আসছি আবার তারা মায়ের সন্ধ্যে আরতি নিয়ে। আজকের মতন টাটা।